السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أمرا بعد. أما بعد إنه مسلم حرام أما ذن طرابهيك شو বড় সেরিক নিয়ে আমরা সকলেই জানি আমাদের সমাজে আছে এমন এমন ছিড়িক যেগুলি আমরা অনেকে জানি না অনেক মুসলমান অনেক বড় সেরকের মধ্যে লিপ্ত অথচ সে জানেই না যে সে সেরকের মধ্যে লিপ্ত আর এমন শিল্পের মধ্যে লিপ্ত যে শির্কের কারণে তার ইমান নষ্ট হয়ে যাবে সে ইসলাম থেকে বহিষ্কৃত হবে এবং চিরস্থায়ীভাবে মুশ্রিক হয়ে যাবে এবং চিরস্থায়ীভাবে জাহান নামের অধিবাসী হবে এর জন্য বড় শিরিক কী কী এগুলো সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করা পরিপূর্ণ আইলিম অর্জন করা আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক এর জন্য আমি প্রত্যেকটা বড় শিরিক তুলে ধরার চেষ্টা করছি তো আমি এই মাঝে আলোচনা করব একটি বড় শিরিক হচ্ছে কবর মাজার দরগায় দান দেওয়া ভোগ দেওয়া এটা একটা বড় শিরিক এই শিরিকটা আমাদের সমাজে একটা মহামারীর আকার ধারণ করছে শুধু তাই নয় আপনারা দেখবেন আমি একটি আদিস পেশ করব আদিসের মাধ্যমে বুঝে আসে যদি কোনো ব্যক্তি কবরে অথবা মাজারে অথবা দরগায় অথবা মূর্তির নামে একটি মাছিও দান করে সে ব্যক্তিও ইমান থেকে বের হয়ে যাবে এটা বড় শিরিক হবে আর এই বড় শিরকির কারণে ইমান থেকে সে বহিষ্কৃত হবে এবং মুশ্রিক হয়ে যাবে আর এই সিঁড়ি নিয়ে কবরে গেলে চিরস্থায়ী জাহান নামের অধিকারী হবে যেখানে একটি দান করার কারণে কোনো ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে গেল স্থায়ীভাবে জাহান নামী হল সেখানে আমাদের অনেক মুসলমান লক্ষ লক্ষ মুসলমান মাছি তো দূরের কথা লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা গরু ছাগল হাঁস মহিষ ডিম আরো কত কিছু মাজারে দান করতেছে পীরের নামে দিতেছে মাজারের নামে দিচ্ছে তাহলে আমরা বড় কত বড় একটি মধ্যে নিমজ্জিত তবে হাদিসটা পেশ করছে হাদিসটা আছে মোসান্নাফি ইবনে আবি সাহেবা

دخل رجل الجنة في ذباب ودخل رجل النار في ذباب مر رجلان على قوم قد عكفوا على صنم لهم وقالوا لا يمر علينا اليوم أحد إلا قدم شيئا فقالوا لأحدهما قدم شيئا فأبى فقتل وقالوا للآخر قدم شيئا فقالوا قدم ولو ذبابا فقال وأيش ذباب فقدم ذبابا فدخل النار فقال سلمان فهذا دخل الجنة في ذباب ودخل هذا النار في ذباب سلمان رضي الله عنه تاني تتنبولين একটি মাছির কারণে এক ব্যক্তি জান্নাতে গিয়েছে এবং একটি মাছির কারণে এক ব্যক্তি জাহান নামে গিয়েছে একটি মাছির কারণে এক ব্যক্তি জান্নাতে গিয়েছে এবং একটি মাছির কারণে এক ব্যক্তি জাহান নামে গিয়েছে ঘটনাটি হল দু ব্যক্তি এক গুত্রের নিকট দিয়ে যাচ্ছিল আর তাদের একটি মূর্তি ছিল সে মূর্তিকে কিছু না দিয়ে কেউ অতিক্রম করতে পারতো না মূর্তির খাদেমরা প্রথম ব্যক্তিকে বলল তুমি কিছু তুমি কিছু দিয়ে যাও লোকটি অস্বীকার করলো কারণ তার মধ্যে ছিল একদিন ছিল এবং বিশুদ্ধ ছিল ফলে তারা তাকে হত্যা করে ফেললো তখন সে ব্যক্তির জান্নাতে প্রবেশ করলো তারপর তারা অর্থাৎ মূর্তি পূজকরা দ্বিতীয় জনকে বললো কিছু দিয়ে যাও সে বলল আমার নিকট কিছু নাই তারা তাকে বলল একটি মাছি হলেও দিয়ে যাও সে বলল মাছি কি এরপর সে একটি মাছি ধরে মূর্তির নামে দিয়ে দিল এই কারণে সে ব্যক্তি জাহান নামে প্রবেশ করলো আর এটি হলো প্রথম ব্যক্তি একটি মাছির কারণে জান্নাতে প্রবেশ করলো আর দ্বিতীয় ব্যক্তি একটি মাছির কারণে জাহান নামে প্রবেশ করলো এটা হলো মূল কথা। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি গায়রুলার নামে কোনো কিছু দান করা বা ভোগ দেওয়া সুস্পষ্ট বরকতেরিক। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতেরিক থেকে হেফাজত করেন। আমিন ইয়ারব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া